সব্দুল চা। 440 কারেন্ট পিক আপ বাড়া ভাতে ঘি। চাচা, তুমি যে আমার মারলে, আমার দোষটা কি?
চাচাও কষ্ট, সবদুলও কষ্ট, এ না করে মহিলাটা নাতি মেরে দাও।
Have a mistake, very very good idea. তা আসলে তোমার এই বাঁশ বাগানটা আমি দেখতে আইছি।
আরে তুমি যে হরিদাস পালু হও না কে, বাঁশ নিলে নাও আর না হেন্দে হেন্দে পটো।
আরে চাচা, বাঁশ আর কত নেব? বাঁশ নিতে নিতেই তো আমি বাঁশের মতো হয়ে গেছি। যাই হোক চাচা, কথা হচ্ছে যে আমরা জানি বাংলাদেশের বরিশাল অঞ্চলে সব থেকে বেশি বাঁশ হয়। চাচা, আপনি যে ঝিনাইদহ জেলার বুকি এত বড় একটা বাঁশ বাগান গড়ে তুলেছেন।
তুমি যেভাবে বলতেছো মনে হচ্ছে পুরো মরুভূমি আমি বাঁশ বাগান করে ফেলাইছি।
চাচা, এ আর কম কি, এত বড় বাগান আপনি তৈরি করেছেন।
আরে বাপু, যতটা কছো অতটাও না।
সব্দুল চাচা, আপনি যে বিশাল বড় একটা বাঁশ বাগান অর্থাৎ বাম্বু গার্ডেন ক্রিয়েট করে, আপনার লক্ষ্য উদ্দেশ্যটা কি?
লক্ষ্য আগে কব না উদ্দেশ্য আগে কব?
তো লক্ষ্য উদ্দেশ্য কোন দিয়ে যে আগে কবেন চাচা? উপু 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100 উদ্দেশ্য।
বাপু, আমার উদ্দেশ্যটা হলো এই পুরো ওয়ার্ল্ডের কোটিপতি হওয়া।
চাচা, আপনি কথাটা বলেন কি বাপু? চাচা, আপনি এই বাঁশ ব্যবসা করে পুরো ওয়ার্ল্ডের কোটিপতি খালি চাচা, এই যে তোমার লক্ষ্য?
হুম, এইটা আমার উদ্দেশ্য। যে কোটিপতি হওয়ার কথা বলেছি সেই তোমার শুকিয়ে গিয়েছে।
না চাচা, ওইরাম কিছু না। আপনি বাঁশ ব্যবসায়ী, এইটা ঠিক আছে, কিন্তু পুরো বিশ্বের মানচিত্রে আপনি কোটিপতি হবেন, এইটা আমার কাছে কেরাম কেরাম লাগে। চাচা, এইটা যদি তোমার উদ্দেশ্য হয়, তাহলে লক্ষ্যটা কি?
লক্ষ্যটা আমার কোটিপতি হয়।
চাচা, এই বাঁশ ব্যবসা করি।
বাঁশ ব্যবসা কি তোমার বাল ফেলা ব্যবসা মনে হচ্ছে?
চাচা, কুল কুল। বাংলাদেশে তো শিল্প, ব্যাংক ব্যালেন্স, কারখানা। চাচা, তুমি যে এই বাঁশ ব্যবসা রানিং মনে করলে কিসের জন্যে, আমাকে একটু বুঝিয়ে বলো দিনি।
আচ্ছা বলো তো, এই দেশে সবচেয়ে বেশি কি আদান প্রদান হয়?
চাচা, টাকা।
আরে বাপু, টাকা তো সব কাজে লেনদেন হয়, এদের মনে চাইতেও কি বেশি লেনদেন হয়?
তা তো বাপু ভাবিয়ে দেখিনি, কিন্তু চাচা, তুমি যে এই বাঁশের ব্যবসা সব থেকে রানিং মনে করলে, আমাকে একটু বুঝিয়ে বলো তো।
বলো তো বাপু, এটা কি দেশ?
বাংলাদেশ।
হ্যাঁ, মনে তো হচ্ছে সেই বিশাল প্রশ্নের উত্তর দিয়েছো। বাপু, এই দেশে মানুষ মানসি সব থেকে বেশি দেয় কি বলো তো?
মানুষ মানসির দেয় বলতি, মানুষ তো মানুষের জন্যই, ভালোবাসাই তো মানসির দেয়।
হ্যাঁ, যেই প্রশ্ন একটু কঠিন হয়েছে আর তোমার গেছে, এবারে গেছে।
যখন একটু উপরে উঠে যায় তখন মানুষ মানুষের কি দেয় বলো তো?
কি দেয় চাচা?
বাঁশ দেয়।
কিভাবে চাচা?
তো আরে আরে বাবা, এত বড় হয়েছে তাও জানো না? উঠলি বাঁশ দেবে, নিচেতে একজন আছে বাঁশ দেবে, ডানিতে একজন আছে বাঁশ দেবে, বামেতে একজন আছে বাঁশ দেবে, যেদিক যায় সেদিকই বাঁশ, খালি বাঁশ আর বাঁশ। খালি লাভবান হইলো কিরা বলো তো?
চাচা, বাঁশ ব্যবসায়ী মানে তুমি?
তাহলে বুঝেছো, এই বাঁশের ব্যবসা করে আমি পুরো ওয়ার্ল্ডের কোটিপতি হবো।
বাংলাদেশে এত ব্যবসা থাকতি তুমি বাঁশের ব্যবসা করেই কোটিপতি হবা কিভাবে?
আরে বাপু, বাংলাদেশে বেশি বাঁশ দিয়া দি হয়, এই জন্যই বাঁশের কারবারও বেশি, ইনকামও বেশি।
বাপু বুঝলাম বাংলাদেশে বাঁশের কারবার বেশি, বাঁশের ব্যবসা করে কোটিপতি হবা, কিন্তু পুরো বিশ্বের এই মানচিত্রে তুমি কিভাবে কোটিপতি হবা?
বাহ, ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন। বাংলাদেশে বাঁশ খুব চলে, এ ওর দেয়, একে অপরকে দেয়। এই বাংলাদেশে ছাড়া অন্য দেশে বাঁশ চলে না। তাই এই বাঁশের ব্যবসা করতে হলে বাংলাদেশেই করতে হবে।
ও, আমাদের দেশে তাহলে মানুষ মানুষের বাঁশ দিয়া দেই বেশি করে, তাই আপনি এই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছেন।
কওয়া লাগে নাকি? তা বাপু, বাংলাদেশের সবচাইতে উন্নত শহর কোনটা?
চাচা, দেশ তো অনেক উন্নত, ঢাকা যেহেতু রাজধানী, আমার মনে হয় ঢাকায় সব থেকে উন্নত।
ঢাকায় সবচাইতে কোন জেলার মানুষ বেশি থাকে বলো তো?
বাপু, ঢাকায় তো একখান জেলা, ঢাকায় তো ঢাকার মানুষ বেশি থাকে।
হয়ে গেছে, যেই প্রশ্ন একটু কঠিন হয়েছে হয়ে গেছে। ঢাকায় বাইরের মানুষই তো বেশি থাকে, অর্থাৎ ভাড়াটিয়াই বেশি।
চাচা, তুমি এই হিসাবে প্রশ্ন ধরেছো, ওই হিসাবে ধরলি তো চাচা বরিশালের মানুষই তো বেশি থাকে।
প্রথমে মনে করিলাম তোমার মাথায় কিছুই নেই, না এখন একটু মনে হচ্ছে যে আছে। তা কও দিনি।
কি চাচা?
ও তো খুশি হওয়ার কিছু নেই। কও দিনি, বরিশাল আলার এত উন্নতি হলো কিভাবে?
ওরা মনে হয় বেশি পরিশ্রম করে সেই জন্যে।
দাঁড়া দাঁড়া। তা কও দিনি বাপু, বরিশাল কিসের জন্য এত বিখ্যাত?
কিসের জন্য চাচা? ওগরে উল্টো পাল্টা ভাষার জন্য নাকি?
এই বাসের জন্য। বরিশালের বাস বাংলাদেশের 64 জেলায় লেনদেন হয়, আর এই সব টাকা ওরা পায়, এই জন্য ওরা উন্নত।
তার মানে চাচা আপনি বুঝতে যাচ্ছেন বাংলাদেশের 64 জেলায় এই বরিশালের বাস যায়, এই 64 জেলার টাকা ওরা সব খায়, এই জন্যে ওরা উন্নত। এই জন্যই ঢাকার মতো উন্নত শহরে বরিশালের লোকই বেশি বাস করে।
হ্যাঁ ঠিক বলেছো। তা প্রথম কথা হচ্ছে, তোমার কি আর কিছু বলার আছে? আমার এই বাগানটা পরিচর্যা করার দরকার।
না চাচা, আর কিছু বলার নেই, সব কিছুই তো আপনার কাছ থেকে শুনলাম।
এই সূর্যের নিচে বাঁশ রোপণ করলেন, এই যাত্রা আপনি কিভাবে শুরু করলেন?
সবাই আমার বাঁশ দেয়, আমি মনে করলাম আমি একটু মানুষের বাঁশ দিই। এই যে জমি দেখতেছো, এই জমিতে আমি এক ধান লাগাতাম, করলাম ধান উঠিয়ে দিই, আমি একটু মানুষের বাঁশ দিই।
তারপরে কি আর আপনার পিছন দিকে তাকাতে হয়নি?
কে বাপু, আমার কপালের পিছনে কি আরো দুইখান চোখ আছে যে আমার পিছনে তাকাতে হয়নি?
আমি তো সেইভাবে বলিনি। সদ্দুল চা। চাচা আবার মারলি কে?
চাচাও কবা, আবার সবদুলও কবা, তেতাল দিয়ে আবার কারিও নেবা, তাহলে কেমন থেকে বলো তো?
ধন্যবাদ চাচা, আপনার মূল্যবান সময়টুকু আমার দিয়া। তা সবদুল চা, আবার প্রয়োজন হলে আপনার কাছে আসবো।
ওরে বাবা।